উচ্চ মাধ্যমিকে প্রথম অভীক দাস। মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিকেও উত্তরবঙ্গের জয় জয়কার। অভীক আলিপুর ম্যাক উইলিয়াম হাই স্কুলের ছাত্র। তার প্রাপ্ত নাম্বার চারশো ছিয়ানব্বই। অভীকের বাবা বলেন,
হ্যাঁ, আমাদের আশা ছিল যে ও প্রথম পাঁচে থাকবে, তো একদম প্রথম হয়ে যাবে সেটা তো ভাবা যায় না, কারণ এটা অনেক লাকের ব্যাপার থাকে। তো ঠিক আছে, হলো, খুব ভালো লাগছে এখন।
এরপরে কি নিয়ে পড়বে, কি আশা করছেন?
ও গবেষণা লাইনে যাবে এবং গবেষণা করে ও ভবিষ্যতে বিজ্ঞানী হতে চায়।
আচ্ছা,
ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি ঝোঁক রয়েছে অভীকের। পড়াশোনার মধ্যেই থাকতে ভালোবাসে অভীক। শুধু সিলেবাসের বই নয়, সিলেবাসের বাইরেরও নানা বই পড়ত অভীক। সেই অভীকই এবার নজর কাড়ল উচ্চ মাধ্যমিকে। শুধু আলিপুরদুয়ারের নয়, গোটা বাংলার সোনার ছেলে অভীক। অভীক বলে,
অনুভূতি কেমন?
অবশ্যই খুব ভালো লাগছে এবং পরীক্ষা যে ভালো হয়েছিল তার জন্য রেজাল্টটাও ভালো হলো, তার জন্য সম্পূর্ণ যে স্যাটিসফ্যাকশন আছে সেই স্যাটিসফ্যাকশন আমার হচ্ছে।
কতটা আশা ছিল, কি বলবে?
আশা ছিল পরীক্ষা ভালো হয়েছিল, এটা আশা করেছিলাম যে প্রথম দশের মধ্যে বা প্রথম পাঁচের মধ্যেই থাকবো, তবে একেবারে প্রথম হয়ে যাব সেটা তো আশা করিনি। তো সেটা যে সত্যিই সম্ভব হয়েছে, প্রথম একেবারে প্রথম পজিশন আমি নিতে পেরেছি, তার জন্য আমার খুবই আনন্দ হচ্ছে।
কত ঘন্টা পড়তে হয়, কতজন গৃহশিক্ষক ছিল?
নিয়মিত মানে নিয়মিত আমি পড়াশোনা করতাম, নির্দিষ্ট একদম সময় বেঁধে ঘড়ি ধরে পড়াশোনা করিনি, কিন্তু যখনই মন চেয়েছে প্রায় সারাদিনই মোটামুটি পড়াশোনা করেছি এবং পড়াশোনাটাই দেখতে গেলে আমার হ্যাবিট ছিল। তো মোটামুটি দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা তো হয়েই যেত। আর গৃহশিক্ষক আমার ছটা সাবজেক্ট ছিল হায়ার সেকেন্ডারিতে, physics, chemistry, math, biology, English এবং বেঙ্গলি।
মা আসো, আসো আসো।
তো ছটা সাবজেক্টেরই একজন করে গৃহশিক্ষক ছিলেন।
কি করার ইচ্ছা আছে? এরপরে কি নিয়ে পড়বে?
আমার ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে।
তুমি মাধ্যমিকগত স্থান পেয়েছিলে,
আমি মাধ্যমিকের রাজ্যে ফোর্থ হয়েছিলাম।
তো এবার প্রথম হলে রাজ্যে, কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে।
কলকাতা নয়, এবার উচ্চ মাধ্যমিকে নজর কাড়ল উত্তরবঙ্গ। মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিকেও একের পর এক সাফল্য উত্তরবঙ্গে। আলিপুরদুয়ার, মালদাহ সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় এবারও নজর কাড়া সাফল্য। ছোটবেলা থেকেই মহাকাশের প্রতি বিশেষ আগ্রহ রয়েছে অভীকের। আসলে মহাকাশের রহস্য বরাবরই তাকে টানে। এই যে অসীম আকাশ, সেখানে আসলে কি আছে সবটা জানার চেষ্টা করে অভীক। তবে এবার হয়তো সেই স্বপ্ন তার সফল হতে পারে। সে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশুনো করতে চায়। এবার সে নিরানব্বই দশমিক দুই শতাংশ নাম্বার পেয়েছে।
তবে বইয়ের প্রতি তার ছোটবেলা থেকেই ভালোবাসা, সেই ভালোবাসার টানেই নানা ধরনের বই পড়ে অভীক। শুধু সিলেবাসের মধ্যে সে আটকে ছিল তেমনটা কিন্তু নয়, নানা ধরনের বই পড়তো সে, নানা ধরনের রেফারেন্সের বই পড়তো, নানা ধরনের পরীক্ষার প্রস্তুতিও সে নিয়েছে। বিতর্ক ও কুইজ প্রতিযোগিতাতেও অংশ নিত সে। শেষ পর্যন্ত সাফল্য ধরা দিয়েছে হাতের মুঠোয়। আলিপুরদুয়ারের পূর্ব অরবিন্দনগরের বাসিন্দা সে।